120 বলে প্রয়োজন 125 রান, অর্থাৎ কোনো চাপ নেওয়া ছাড়াই জয় পাওয়ার মতো টার্গেট বাংলাদেশের ব্যাটারদের সামনে। কিন্তু ধনঞ্জয় দি সিলভার লেগ স্টাম্পের ওপর শর্ট ডেলিভারি অনসাইডে খেলার চেষ্টায় টাইমিং মেলাতে ব্যর্থ সৌম্য সরকার। মিডনে সহজ ক্যাচ আর তা লুফে নিয়েছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। এমন ম্যাচে এমন একটা শট খেলে আউট হওয়ার পর যেন নিজেকেই বিশ্বাস করতে পারছেন না সৌম্য। বিস্ময়ে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে রইলেন ক্রিজেই। সাজঘরে ফেরার আগে নিজের ঝুলিতে যোগ করলেন আরও একটা 0 রানের ইনিংস। বাংলাদেশের জয়ের দিনে সৌম্য একেবারেই ব্যর্থ। সেই সঙ্গে নামের পাশে যোগ হয়েছে বিব্রতকর এক রেকর্ড, যেটা দুনিয়ার কোনো ব্যাটারই অর্জন করতে চাইবেন না।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
আন্তর্জাতিক টি-20তে নিজের খেলা সর্বশেষ 3 ইনিংসে সৌম্য দুইবার আউট হয়েছেন 0 রানে। লঙ্কানদের বিপক্ষে আজ এই ব্যাটার ফিরেছেন 20 ওভারি ক্যারিয়ারে নিজের 13তম ডাক নিয়ে। ক্রিকেটের এই সংস্করণে তার চেয়ে বেশি 0 রানে আউট হননি আর কোনো ব্যাটার। অবশ্য আইরিশ ক্যাপ্টেন পল স্টার্লিংয়ের ডাক সংখ্যাও টাইগার ব্যাটারের সমান 13টি। তবে এর জন্য স্টার্লিং খেলেছেন 143 ইনিংস আর সৌম্যর ইনিংসের সংখ্যা 83টি। এই দুজনের পরেই আছেন rohit sharma. 144 ইনিংস ব্যাট করে ভারতীয় অধিনায়কের ডাক 12 ম্যাচে। টি-20 বিশ্বকাপেও সৌম্য ছাড়িয়ে যেতে পারেন শূন্যর রেকর্ড। লঙ্কানদের বিপক্ষে ইনিংসটি ছিল বিশ্বকাপে সৌম্যর চতুর্থ শূন্য। টাইগার ওপেনারের চেয়ে বেশিবার 0 রানে ফিরেছেন আর মাত্র দুইজন ব্যাটার, একজন শ্রীলঙ্কার তিলকারত্নে দিলশান, অন্যজন পাকিস্তানের shahid afridi. বিশ্বকাপে দুইজনেরই ডাকের সংখ্যা 5টি করে। শূন্যর রেকর্ড হাতছানি দিলেও সৌম্য কখনোই বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং ভরসা হয়ে উঠতে পারেননি। 16 ইনিংসের ক্যারিয়ারে মাত্র 9.34 গড়ে রান করেছেন 151, স্ট্রাইক রেটও 100 এর নিচে। গোটা বিশ্বকাপ ক্যারিয়ারে নেই কোনো 50, এমনকি খেলেননি 30 ছোঁয়া ইনিংসও, সর্বোচ্চ করেছেন 21 রান। বিশ্বকাপ ছাড়াও টি-20তে ব্যাট হাতে ছন্দে নেই সৌম্য সরকার। সর্বশেষ 50 করেছেন 2021 সালের জুলাইয়ে। এরপর এখন অবধি খেলা 27 ইনিংসে নেই কোনো বলার মতো পারফরমেন্স। Parvez Al Hasan, Cricfrenzy.
ওই পাশে শুরু করলাম, আমার একটা ফোন দিয়েন। হ্যাঁ, ওই পাশে শুরু করলাম, আমার একটা ফোন দিয়েন। মানে অনেক যুক্ত হইলে আমার একটা ফোন দেন, আমি পাশে নিচ্ছি তো। হ্যাঁ।